ভিউগুলো দেখেন। আমরা আরও কাছাকাছি চলে যাচ্ছি, আমাদের প্রায় আরও 2 ঘন্টার মতো লাগবে, কিন্তু ভিউ my goodness. আমার মনে হয় সম্ভবত এই ভিলেজে থামবো এখন। এটা একটা ফিশিং ভিলেজ, জাস্ট FYI। এগুলো ভিলেজের মানে প্রায় মেজরিটি অফ the population মুসলমান। সার্টেনলি আমরা যে থাইল্যান্ডে যাই সাধারণত ক্রাবি কিংবা বলেন যে আইল্যান্ড হপিংগুলো করেন, আমরা যে আইল্যান্ড হপিং করি ক্রাবি থেকে, ফুকেট থেকে, ওই এলাকার চেয়ে আমার কাছে এলাকা সুন্দর লাগতেছে। ইয়েস, ওটা ভালো, কিন্তু এটা একদম মানে পুরো একদম অথেন্টিক, মানে কোনো মানে একদম র পুরা। মানে আমি মনে হয় এই ওয়াকে পর্যন্ত তাও কিছু টুরিস্ট ছিল, তো ওয়াকের পরে কোনো টুরিস্ট নেই, আমি একমাত্র এই বোটে। তো আমি শিওর আমি যেই আইল্যান্ডে যাচ্ছি সেখানে আজকে আমি একমাত্র বাইরের। সার্টেনলি সুন্দর, কিন্তু মেইন প্রবলেম হচ্ছে এখানকার অ্যাক্সেস। মেইন প্রবলেমটা হচ্ছে এখানকার অ্যাক্সেস, কারণ এই যে আমি পাবলিক বোট নিয়ে আসছি, প্রাইভেট বোট যেটা, যে প্রাইভেট বোটে যেটা চলে সেটা লোক না হলে সাধারণত ছাড়ে না, তারপরে কোনো ওয়েদার একটু খারাপ হলে ছাড়ে না, বাট এটা সবসময় ছাড়ে। একটু ছোট, বাট কিন্তু প্রবলেম হচ্ছে যে সব মানে এটা অ্যাক্সেসটা খুবই ডিফিকাল্ট। It's মানে আপনি দেখলেনই তো জার্নিটা, যে লঞ্চটা খুব যে কমফোর্টেবল ওরকম না, খুবই সাদামাটা একদম মানে নর্মাল লঞ্চ যেরকম হয় আর কি। আমরা এখন স্টপেজ নাম্বার 4 ছেড়ে যাচ্ছি, একটা ফিশিং ভিলেজ। তো নেক্সট স্টপেজ হচ্ছে আমার 5th stoppage. তো এখানে বেশি দেরি করার টাইম লাগার কারণ হচ্ছে যেটা বুঝলাম যে মাল নামায় প্রচুর স্টপেজ, এরকম প্রচুর মাল নামায়। দেখেন এই যে পিছনে দেখেন কত মাল, আর ভিতরে ভর্তি মাল ছিল, তো এগুলো নামাচ্ছে, প্রতি স্টপেজে যাচ্ছে আর নামাচ্ছে, এই জন্য আসলে এত সময় লাগতেছে। এটা ছোট্ট একটা ফিশিং ভিলেজ দেখেন। আসল জায়গায় আমরা এখনো যাচ্ছি, একটু পর আরো সম্ভবত 1 ঘন্টার মতো লাগবে। সো ফাইনালি মালেংনিতে পৌঁছে গেছি। এটাই ছিল আমার আজকের বোট। বোট জার্নিটা ভালোই ছিল, সমস্যা হয় নাই, কোনো ঢেউ টেউ ছিল না। Nice, it was quite nice journey. এখন আমার অ্যাকোমোডেশনের বোট আসার কথা, কিন্তু এখনও আসে নাই। সো আমি জাস্ট ওয়েট করতেছি। Beautiful village, beautiful. আমরা যে জায়গায় যাচ্ছি জায়গাটা আরও সুন্দর, বাট এটাই দেখেন না কি সুন্দর নারকেল গাছ, খুবই ছিমছাম।